মাদপুরে ভোররাতে ফোর হুইলার ভর্তি কন্টেনারে ভয়াবহ আগুন। আগুনে পুড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত একাধিক প্রাইভেট কার। ভোররাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ফোর হুইলার ভর্তি একটি কন্টেনারে দাউ দাউ করে আগুন। আগুনে লেলিহান শিখায় একাধিক গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর লোকাল থানার অন্তর্গত মাদপুর ঘাট সংলগ্ন কৃষ্ণনগর পার্কিং এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, রবিবার ভোররাতে প্রায় তিনটে নাগাদ হঠাৎই কন্টেনারের ভেতরে আগুন দেখতে পান নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা। প্রাথমিকভাবে অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে গোটা কন্টেনারে। যেহেতু কন্টেনারটির ভেতর একাধিক ফোর হুইলার গাড়ি বোঝাই ছিল, তাই অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। খবর পেয়ে প্রায় চারটে নাগাদ ঘটনাস্থলে পৌঁছয় খড়গপুর লোকাল থানার পুলিশ। সঙ্গে খবর দেওয়া হয় দমকল বিভাগকে। দমকলের দুটি ইঞ্জিন এসে তৎপরতার সঙ্গে আগুন নেভানোর কাজ শুরু করে। তবে আগুনের তীব্রতা এতটাই ছিল যে একাধিক গাড়ি আগেই পুড়ে গিয়েছে বলে জানা গেছে। ঘটনা জেরে সাময়িকভাবে জাতীয় সড়কে যান চলাচলে বিঘ্ন ঘটে এবং সৃষ্টি হয় যানজট। পুলিশ ও দমকলের তৎপরতায় পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। সঠিকভাবে কতগুলি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতির পরিমাণ ঠিক কত, তা খতিয়ে দেখছে প্রশাসন। ঘটনা তদন্ত শুরু করেছে খড়গপুর লোকাল থানার পুলিশ ও দমকল বিভাগ।
আহ, রাত তিনটা পঁয়তাল্লিশ নাগাদ এই গাড়িটি যে- যাচ্ছিল হাইওয়ে উপর দিয়ে, হঠাৎ ব্যাটারি ব্লাস্ট হয় এবং শর্ট সার্কিটের কারণে ভিতরে আগুন চালিয়ে যায়।
কোন দিক থেকে কোন দিকে গিয়েছে?
এটা উম, হাওড়ামুখী যাচ্ছিল, এনএইচ সিক্সে।
কন্টেনার?
কন্টেনার। আর ওর মধ্যে প্রায় সা- বারো খানা ফোর হুইলার ছিল। আর শর্ট সার্কিটের কারণে হতবাক হয়ে আগুন ধরে যাওয়ার কারণে ড্রাইভার হতবাক হয়ে সা- সাইডের ব্যারিকেডে ধাক্কা মারে।
ক্ষয়ক্ষতি কী হয়েছে মনে করছে?
হ্যাঁ, বারোখানা গাড়ি পুরো পুড়ে গেছে।
Four wheeler?
Four wheeler.
Police এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, আগুন নেভানো টিম এসছেন। কাজ চলছে।
কটা ইঞ্জিন আছে?
আহ, দুটো আহ, জল ট্যাঙ্ক বা ইঞ্জিন আছে, আর কন ইয়ে আছে, ক্রেন আছে তিনটে বড় ক্রেন আছে।
এখন কি পরিস্থিতি?
এখন অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে, আহ, কিন্তু আগুন এখনও ভিতরে জ্বলছে অল্প অল্প, নামানো সম্ভব অসম্ভব হয়ে যাচ্ছে, অনেক কষ্ট কর- চলছে। প্রচেষ্টা চলছে।
কটা নাগাদ লেগেছে জানতে পেরেছেন?
তিনটা পঁয়তাল্লিশ নাগাদ।
আপনি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি অনেকটাই কন্ট্রোলে, আর আহ, গাড়িগুলো সাইড দিয়ে চলমান গাড়ি পাস করানো হচ্ছে।
এটা কি খড়গপুর লোকাল থানার অন্তর?
খড়গপুর লোকাল।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
কী নাম আপনার?
সম্রাট মণ্ডল।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.